चल चले।
দেশের সর্বোচ্চ রকস্টার মাহফুজ আনাম জেমস। দেশের গণ্ডি পেরিয়েও তার জনপ্রিয়তা সর্বাধিক। সব বয়সের সঙ্গীত প্রেমীদের কাছে জেমস মানেই উন্মাদনা। প্রায় তিনি দেশের বাইরে যান কনসার্টে। আরও একবার যুক্তরাষ্ট্র মাতাতে যাচ্ছেন তিনি ও তার ব্যান্ড নগর বাউল। জানা গেছে ১৪ জুন যুক্তরাষ্ট্রের ডালাসের প্ল্যানো ইভেন্ট সেন্টারে এক কনসার্টে অংশ নেবেন এই রকস্টার। হতে যাচ্ছে বিশাল আয়োজন। এতটাই বিশাল আয়োজন, বলা হচ্ছে এটি হতে যাচ্ছে বাংলাদেশি কোনো সঙ্গীত শিল্পীর জন্য নতুন ইতিহাস। এরই মধ্যে chapter 2 James live in Dallas শিরোনামের এই কনসার্টের টিকিট বিক্রি শুরু হয়েছে অনলাইনে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভেন্যুটিকে ৮টি ধাপে ভাগ করে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। এখানে সর্বনিম্ন $৪৯ থেকে সর্বোচ্চ $১৫০ পর্যন্ত মূল্যের টিকিট পাওয়া যাবে। কনসার্টের আয়োজকদের পক্ষ থেকে একজন জানান, এর আগে ডালাসে এত বড় ভেন্যুতে কোনো বাংলাদেশি ব্যান্ড পারফর্ম করেনি। এটি আমাদের জন্য একটি ঐতিহাসিক আয়োজন হতে যাচ্ছে। দেশের চলমান পরিস্থিতিতে সব সেক্টরের শিল্পীরাই আছেন বিপদে। গত কয়েক মাসে বাতিল হয়েছে বিভিন্ন কনসার্ট। এমন সময়ে দেশের বাইরের এই কনসার্ট নিশ্চয়ই স্বস্তি দেবে জেমস ও তার ব্যান্ড নগর বাউলকে।